আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আজকে ভিডিওতে আমি দেখাবো নবম দশম শ্রেণীর গণিতের তৃতীয় অধ্যায় বীজগণিত রাশির 6 নম্বর অঙ্কটি কীভাবে সমাধান করতে হয় সেটা আমি আজকে দেখিয়ে দেবো। সুতরাং যারা না পারো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো, দেখলে ভালো বুঝতে পারবে। এখন আমরা দেখবো এখানে 6 নম্বর অঙ্কটি কী রয়েছে। 6 নং এখানে হচ্ছে 2x plus 2 by x equal 3। এই 2 বাই এত 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত সেটা আমাদের বের করতে হবে। তা আমাদের মান বের করতে হবে এটা x square plus 1 by x square equal, এই প্রশ্ন চিহ্ন দিয়ে রেখেছে, এটা মানটা বের করতে হবে। তো জাস্ট আমি এখানে বের করা শুরু করছি। এখানে আমরা just 2x plus 1 by x, sorry এখানে 2 বাই x equal 3। তাহলে এখানে আমরা এই 2টা কমন নিয়ে নেবো এখানে আগে। তাহলে x plus 1 by x এখানে 3 থাকবে, বা x plus 1 by x equal এখানে 3 বাই 2। তাহলে আমরা মানটা পেয়ে গেছি কি, এই যে x plus 1 by x equal 3 by 2, এই মানটা পেয়ে গেছে। মানটাই কিন্তু আমাদের পরবর্তীতে কাজে লাগবে, সেটা বসাতে হবে। তাহলে দুইটা স্কোয়ার আছে, তাহলে আমার এখানে 2 হবে, 2 x 1 by x, এটা 2ab। আমার এখানে মান ছিল কত 3 বাই 2, এটা স্কোয়ার মাইনাস এটা এক্স কেটে গেল 2 ইকুয়াল এখানে 9 বাই 4 মাইনাস 2। তাহলে এখন আমাদের কি করতে হবে, এটা লসাগু করতে হবে। তো লসাগু করলে নিচে আসবে 4, কারণ হলো নিচে 1 ধরে নিয়ে যদি 1 এবং 4কে লসাগু করে 4 এবং 1কে লসাগু করে তাহলে এখানে ওই সেই 2 থাকলে 2 1 এখানে 2 এটা আসে, ঠিক আছে, এখানে 4। তাহলে এখানে আমার কি থাকবে, এখানে 9 মাইনাস এখানে 4 দিয়ে 2কে সরাসরি আমরা গুণ করে দিলে 8 আসবে। তাহলে এখানে থাকবে 1 বাই 9 থেকে 8 গুলো থেকে 1 আর নিচে 4 থাকবে। তাহলে এটা আমাদের আনসার। তো প্রথমে আমাদের এখানে কি করতে 2x plus 2 by x equal 3। তাই এখানে আমার যেহেতু কোনো আর কোনো নাম্বার নেই, কোনো মানে এক্সের সাথে আর কোনো সংখ্যা নেই, সেহেতু আমার এখানে 2টা আগে কমন নিয়ে আগে x plus 1 by এক্সের মানটা বের করে নিতে হবে। এই দুইটা মানে মানটা বের করে নিলে আমার কিন্তু অঙ্কটা সহজ হয়ে যাচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।